আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে টুকেন পকেট একাউন্ট create করবেন। তো এর জন্য প্রথমে আপনারা চলে যাবেন টুকেন পকেট অ্যাপসের ভিতরে। অ্যাপসের ভিতরে আসার পরে I have an account এটাতে একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, উপরে হিড অ্যাকাউন্ট এটাতে একটা ক্লিক করবেন। হিড অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, এইখানে Trust wallet খোলার সময় যে বারো ডিজিটের ওয়ার্ডগুলো দিচ্ছিল এই ওয়ার্ডগুলো স্টেপ বাই স্টেপ লিখবেন। তারপরে এখানে আপনার একটা নাম দিবেন, এখানে আট ডিজিটের পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এখানেও দিবেন, এখানেও দিবেন, তিন জায়গায় সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এই গুলাইকনে ক্লিক করার পরে ইমপোর্ট ওয়ালেট এটাতে একটা ক্লিক করবেন। প্রথমে আমি কি করছি, এখানে বারো ডিজিটের ওয়ার্ডগুলো বসায় দিছি। Trust wallet এর বারো ডিজিটের ওয়ার্ডগুলো কি করছি এইখানে আমি বসায় দিছি। তারপরে এখানে আমি আমার একটা নাম দিছি, তারপরে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিছি, এখানে এখানেও সেম পাসওয়ার্ড দিছি, এখানেও কি করছি সেম পাসওয়ার্ড দিছি। সেম পাসওয়ার্ড দেওয়ার পরে এইখানে একটা ক্লিক করছি, ইমপোর্ট ওয়ালেট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, শুধু বাইন্যান্স স্মার্ট চেঞ্জ এটাকে রাখবেন আর বাকি যেগুলো আছে সবগুলোকে অফ করে দিবেন। ওকে, বাইন্যান্স স্মার্ট চেঞ্জ এটাকে শুধু রাখছি আর বাকি যেগুলো আছিল এই সবগুলো কি করছি আমি অফ করে দিছি। ওকে, তারপরে কনফার্ম একটা ক্লিক করবেন, আবারও কনফার্ম একটা ক্লিক করবেন।